প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়াত আছি তোমাদের সাথে। ইজি ম্যাথ সাইটের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো প্রিয় শিক্ষার্থীরা, আগামী 27 তারিখে তোমাদের ধর্ম পরীক্ষা, আর আমি তোমাদের প্রথম অধ্যায় প্রথম পর্বতে আমি কালেমায়ে তাইয়েবা, কালেমায়ে শাহাদাত, ইমামে মুজমাল, ইমামে মুফাসসাল এগুলো নিয়ে আলোচনা করেছি। তো আজকে আমি তোমাদের আল্লাহর পরিচয় নিয়ে আলোচনা করব তোমাদের সামনে। এখানে কি বলছে দেখো, আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, এটা হচ্ছে আল্লাহর পরিচয়। আল্লাহ, আমরা জানি আল্লাহ হচ্ছে এক, তার কোনো শরিক নেই। তিনি এই বিশ্বজগতের স্রষ্টা ও মালিক, কারণ আল্লাহ তাআলা এই বিশ্বজগৎকে সৃষ্টি করেছেন, এজন্য আল্লাহ হচ্ছে এই বিশ্বজগতের স্রষ্টা ও মালিক। আল্লাহর পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা নিজেই বলেন, আল্লাহ তিনি ব্যতীত কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব, সর্বসত্তার ধারক, তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করে না। দেখো এখানে কি বলছে যে আল্লাহ তাআলাকে তন্দ্রা এবং নিদ্রা কি করতে পারে না, স্পর্শ করতে পারে না। মানে ঘুম অথবা আমরা যে ঘুমের একটা ভাব আসে, এটা আল্লাহকে স্পর্শ করতে পারে না। আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সমস্ত তারই। সূরা আল বাকারা আয়াত নম্বর 255-এর মধ্যে এটা আল্লাহ তাআলা বলেছেন। তারপর আল্লাহ তাআলা আরও বলেন, তিনি প্রথম, তিনি শেষ, তিনি প্রকাশ্য, তিনি গোপন এবং তিনি সর্ববিষয়ে সম্যক অবহিত। অতএব আল্লাহ তাআলা যেমন নাকি প্রথম তিনি, শেষও তিনি, তিনি প্রকাশ্যের খবর যেমন জানেন, গোপনের খবর তেমনই জানেন। অতএব সর্ববিষয়ে তিনি সব বিষয়ে কিন্তু তিনি সমানভাবে অবহিত, সমান কিছুই জানেন। তারপর বলছে কি দেখো, আল্লাহর গুণাবলী, তোমরা এগুলো পড়ে নিবা, আসলে সবগুলো পড়তে গেলে আমার অনেক সময় চলে যাবে। তারপর আমি একটু পড়ি। আল্লাহ তাআলাও সকল গুণের অধিকারী, তিনি আমাদের সৃষ্টি করেছেন। এ মহান জগতে যা কিছু আছে সবই তার নিয়ন্ত্রণাধীন। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, তার অনেক গুণ রয়েছে। এই কথা বলছে যে আল্লাহ তাআলা অনেক গুণের অধিকারী, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন এবং এই মহান জগতে যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলা নিজেই নিয়ন্ত্রণ করেন। তিনি আমাদের অগণিত নিয়ামত দান করেছেন, যেমন মনে করো আলো, বাতাস, পানি, খাদ্য সহ পৃথিবীতে এবং আকাশে যা কিছু আছে সবই তার দান। আল্লাহ তাআলার রয়েছে অনেক সুন্দর সুন্দর নাম, কারণ আমরা জানি আল্লাহ তাআলার অনেক গুণবাচক নাম রয়েছে। এসব নামের মধ্যেই তার গুণাবলী প্রকাশ হয়েছে। আল্লাহ তাআলা এসব গুণাবলী অনুসরণ করে আমরা চরিত্রবান হতে পারবো। অতএব আমরা যদি আল্লাহ তাআলার এইসব গুণাবলী আমরা অনুসরণ করি, তাহলে কিন্তু আমরা চরিত্রবান হতে পারবো এবং সমাজের নৈতিকতা ও মানবিকতার প্রতিষ্ঠা করতে পারবো। ঠিক আছে, এখানে বলছে, দেখো এখানে নিচে আল্লাহ তাআলার কয়েকটি গুণবাচক নাম দেওয়া হয়েছে, তার মধ্যে আর আল্লাহ রাহিমুন, এটা হচ্ছে আল্লাহর একটা গুণবাচক নাম। তোমরা পুরো এটার আল্লাহ রাহিমুন মানে আমরা জানি আল্লাহ হচ্ছে দয়ালু, অর্থাৎ এই জিনিসটা তোমরা পড়ে নিবা।
তারপরে কি বলছে যে আল্লাহ আজিজুন, মানে আল্লাহ আজিজুন মানে হচ্ছে আল্লাহ পরাক্রমশালী। আল্লাহ মানে প্রবল পরাক্রমশালী। এটা বাদ বাকিটা তোমরা পড়ে নেবে, আমি তোমাকে আরবিটা একটু পড়ে দিতে বলছে ইন্নাল্লাহ আজিজুল হাকিম, নিশ্চয় আল্লাহ তাআলা সর্ববিষয়ে কি, সর্ববিষয় হচ্ছে জ্ঞানী। আল্লাহ তাআলা দেখো এখানে কি বলছে, অত্য নিশ্চয় আল্লাহ তাআলা প্রবল পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। ঠিক আছে, সূরা আল বাকারার আয়াত নম্বর 220। তারপর বলছে দেখো আল্লাহু রাজ্জাকুন, মানে আল্লাহ হচ্ছে রিজিকদাতা। আমরা যে খাবার খাই সেটা আল্লাহ তাআলাই আমাদেরকে দেন, এজন্য আল্লাহর আরেকটা নাম হচ্ছে আল্লাহু রাজ্জাকুন, আল্লাহ হচ্ছেন রিজিকদাতা। ঠিক আছে, তো তোমরা এগুলো মানে পুরো ব্যাখ্যাটা তোমরা পড়ে নিবা। দেখো আল্লাহ হচ্ছে রিজিকদাতা, এখানে বলে এসে মহান আল্লাহ হলেন রিজিকদাতা। রিজিক অর্থ হচ্ছে জীবিকা, জীবন, উপকরণ ইত্যাদি, মানে আমরা যা খেয়ে বেঁচে থাকি। ঠিক আছে, তারপর দিয়ে আমরা আসি আল্লাহ তাআলা বিশ্বের সকল প্রাণীদের রিজিকের ব্যবস্থা করেন। এ বিষয়ে কিন্তু পবিত্র কোরআন একটা আয়াতও রয়েছে, সেটা হচ্ছে আমি পড়ি দেখো, ওয়ামা মিন দাব্বাতি ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ঠিক আছে, বলছে কি ভূপৃষ্ঠে বিচরণকারী সকলকেই জীবিকার দায়িত্ব আল্লাহর। দেখো এখানে বলছে কি যে সকলেরই ভূপৃষ্ঠে যত মাখলুকাত আছে, যত জীব আছে, প্রত্যেকের খাদ্য কিন্তু আল্লাহ তাআলা দিয়ে থাকেন। এ কথা বলছে যে ভূপৃষ্ঠের বিচরণকারী সকলেরই জীবিকার দায়িত্ব আল্লাহর। সূরা হুদের মধ্যে আয়াত নাম্বার 6 আছে। তারপর দেখো আল্লাহর আরেকটা গুণবাচক নাম হচ্ছে আল্লাহু আলিমুন। আলিমুন আমরা জানি আলিমুন শব্দের অর্থ হচ্ছে জ্ঞানী। অর্থাৎ বলছে কি আলিমুন শব্দের অর্থ হচ্ছে সজ্ঞ বা মানে এক কথায় জ্ঞানী, অর্থাৎ যিনি সব কিছু জানেন। ঠিক আছে, বা যিনি সকল গানের অধিকারী। তোমরা বাদবাকিটা পড়ে নিবা, আমি খালি নামগুলা একটু ব্যাখ্যা করে যাচ্ছি। তারপর বলছে দেখো আল্লাহ হাকিমুন। হাকিমুন মানে হচ্ছে প্রজ্ঞাময়, এই জন্য বলছে হাকিমুন অর্থ হচ্ছে প্রজ্ঞাময়। হ্যাঁ, তাহলে আমরা আল্লাহ তাআলা যে আল্লাহ তাআলা হচ্ছেন প্রজ্ঞাময়, এটা আমরা জানি, কারণ মহান আল্লাহ তাআলা হেকমতের অধিকারী। তাহলে তোমরা এগুলো এটাও তোমরা পড়ে নিবা। তারপর দেখো আমাদের একটা কথা বলছে দলগত আলোচনা ও উপস্থাপনা। আমরা এতক্ষণ যাবতে যে কথাগুলো পড়লাম, আল্লাহর কতগুলো গুণবাচক নাম সম্পর্কেও পড়লাম, হ্যাঁ, আল্লাহর পরিচয় সম্পর্কে জানলাম, এইগুলা নিয়ে দেখো দলগত একটা কাজ আছে। বলছে কয়েকটি দলে ভাগ ভাগ হয়ে আলোচনা করো এবং আলোচনার শেষে উপস্থাপন করো। আলোচনার বিষয়বস্তু হচ্ছে আল্লাহ সৃষ্টির মাঝেই তার পরিচয় নিহিত, এটি আমরা কিভাবে বুঝতে পারি। দেখো এটা কিন্তু তোমাদের গাইড বইয়ের মধ্যে সুন্দর করে দেওয়া আছে, অথবা গাইড বই যদি তোমরা নাও ব্যবহার করো, আমি এতক্ষণ যেই আল্লাহর গুণবাচক নামগুলা পড়লাম, এই নামগুলা লিখে তার বর্ণনা যদি তুমি দিয়ে দাও তাহলে কিন্তু এটার উত্তরটা হয়ে যাবে। কারণ আমরা আল্লাহ তাআলার গুণবাচক নামের মধ্যে কিন্তু আল্লাহ তাআলার আল্লাহ তাআলাকে পরিচয় আমরা খুঁজে পাই, ঠিক আছে। তাহলে আমি আশা করি তোমরা এতটুকু পর্যন্ত পারবা। তারপর বলছে তাওহীদের শিক্ষা। দেখো এখানে কি বলছে, আকাইদের সর্বপ্রথম ও প্রধান বিষয় হলো তাওহীদ। তাহলে বোঝা গেল কি তাওহীদ হচ্ছে আল্লাহ, আমরা জানি তাওহীদ হচ্ছে আল্লাহ তাআলার একাত্মবাদ। তাহলে বলছে তাওহীদ অর্থ হচ্ছে আল্লাহ তাআলার এক, মানে একাত্মবাদ মানে কি আল্লাহ তাআলা এক, তার কোনো শরীক নাই, এটা হচ্ছে, এটা আমরা বিশ্বাস করি, এটা হচ্ছে আল্লাহ তাআলার একাত্মবাদ, তার সঙ্গে কাউকে শরীক করা যায় না। তারপর এটা হচ্ছে মূলত তাওহীদ। আশা করি তোমরা তাওহীদ সম্পর্কে বুঝেছো, বাদ বাকিটা তোমরা পড়ে নিবা, কারণ আমার এখানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি জাস্ট হিন্টসগুলো তোমাদেরকে বলে যাচ্ছি। তারপর দেখো এখানে বলছে বাড়ির কাজ, যে তাওহীদে বিশ্বাসের ফলে ব্যক্তি জীবন ও কর্মে কি কি পরিবর্তন আসতে পারে তার একটি তাওহীদ তালিকা তৈরি করো। দেখো এগুলো কিন্তু তোমাদের গাইডে রয়েছে, তারপরেও আমি ইনশাল্লাহ পরবর্তী পার্টে তোমাদের এই প্রত্যেকটা বাড়ির কাজের সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো আমি এখন আর বললাম না। এবার হচ্ছে আমাদের রিসালতের পর্ব। দেখো রিসালত মানে কি, আমরা জানি রিসালত শব্দটি হচ্ছে আরবি, মানে রিসালত বলা হয় যে বার্তা বাহক, মানে বার্তা বহন করেন যিনি, মূলত সেটা। এখানে বলছে দেখো রিসালত আরবি শব্দ, এর আবিধানিক অর্থ হচ্ছে বার্তা, চিঠি, সংবাদ বহন বা কোনো শুভ কাজের দায়িত্ব বহন করা। দেখো ইসলামের পরিভাষায় রিসালত বলতে মহান আল্লাহ তাআলার বাণী ও বিধিবিধান মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বকে বোঝায়। তো আমাদের যে নবী রাসূলেরা, আমাদের ইতিপূর্বে যত নবী রাসূল ছিল বা আমাদের যে নবী রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি যে আমাদের মাঝে যে আল্লাহ তাআলার একটা দায়িত্ব, আল্লাহ তাআলার বাণীগুলো আমাদের কাছে পৌঁছায় দিচ্ছেন, এটা হচ্ছে দায়িত্ব, আর এটাকে মূলত রিসালত বলা হয়। হ্যাঁ, আর আল্লাহ তাআলা যাকে রিসালাতের দায়িত্ব প্রদান করেন তাকে বলা হয় রসুল। তাহলে আমাদের রসুল হচ্ছে সে রিসালাতের দায়িত্ব পালন করতেছে। এটা তোমরা তাৎপর্যটা পড়ে নিবা, হ্যাঁ, তোমাদের বইয়ের মধ্যে আছে, এটা হচ্ছে তোমাদের বই মূলত 12 পৃষ্ঠার মধ্যে আছে। তারপরে দেখো আমি এবার যদি একটু পড়ি, এখানে একটা জিনিস না পড়লেই নয়, এটা আমি একটু পড়ি। দেখো মহান আল্লাহ এই জায়গাতে পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, কি বলেছেন দেখো, আল্লাহ ফেরেশতাদের মধ্য থেকে মনোনীত করেন বাণীবাহক এবং মানুষদের মধ্য থেকেও আল্লাহ তো সর্বশ্রোতা ও সমস্যক দ্রষ্টা। বলছে কি, তারপর এবার দেখো তোমরা এগুলো পড়ে নিবা, হ্যাঁ। তারপর নবী রাসূলের পরিচয় এগুলো তোমরা পড়ে নিবা। তো দেখো এটা কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে নবী রাসূলের পরিচয় সম্পর্কে বিস্তারিত লিখো, এরকম তোমাদের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। তারপর দেখো নবী রাসূলের মধ্যে পার্থক্য, এটাও খুব ইম্পর্টেন্ট, তোমরা পড়ে নিবা। এবার নবী রাসূল প্রেরণের প্রয়োজনীয়তা, এটা তোমরা পড়ে নিবা, তোমাদের বইয়ের মধ্যে আছে কিন্তু, হ্যাঁ। তারপরে বলছে রিসালতে বিশ্বাসের গুরুত্ব, এটা তোমরা পড়ে নিবা। তারপরে বলছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালত, এই জিনিসটা তোমরা একটু ভালো করে পড়বা, এটা কিন্তু আসার সম্ভাবনা আছে যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালত। দেখো আমি একটু পড়ি, নবুয়ত ও রিসালতের ধারাবাহিকতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন শেষ নবী, মানে সর্বশেষ নবী। তিনি একাধারে নবী ও রাসূল, কারণ তিনি নতুন শরীয়ত ও কিতাব প্রাপ্ত হয়েছেন। তাকে প্রদত্ত দিন বা জীবন বিধানের নাম ইসলাম। তাহলে বোঝা কি তাকে প্রদত্ত দিন বা জীবন বিধানের নাম হচ্ছে ইসলাম, কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে ইসলামের উপর তাকে এটা দেওয়া হয়েছে এবং তার উপর অবতীর্ণ আসমানি কিতাবের নাম হচ্ছে আল কোরআন। তিনি 570 খ্রিস্টাব্দে এই পৃথিবীতে আগমন করেন এবং 40 বছর বয়স অর্থাৎ 610 খ্রিস্টাব্দে তিনি নবুয়ত লাভ করেন। আমরা জানি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে নবুয়ত লাভ করেছেন। হ্যাঁ, তার পূর্বে রাসূল হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালামের রিসালাতের দায়িত্ব পালনের সময়কাল থেকে তার নবুয়তের লাভের মাঝে সময়ের ব্যবধান হচ্ছিল 500 বছরেরও বেশি। এই দীর্ঘ সময় ধরে কোনো নবী রাসূলের আগমন না ঘটায় সারা পৃথিবীর মানুষ তখন পথভ্রষ্টতায়, অন্যায়, অত্যাচার, অনাচার ও পাপাচারের চরম সীমায় পৌঁছেছিল। এ পরিস্থিতিতে মহান আল্লাহ তাআলা তাকে রিসালাতের দায়িত্ব দিয়ে জগৎসমূহের রহমত ও বিশ্ব মানবতার মুক্তির দূত হিসেবে প্রেরণ করেছেন, অথবা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো, আর তোমরা এটা সুন্দর করে পড়ে নিবা। হ্যাঁ, তো আমি এখানে দেখো, এখানে আয়াত বলছে কি, এখানে বলছে পবিত্র কোরআনের মধ্যে কি আছে দেখো, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। অর্থ কি দেখো, ওখানে বলছে মুহাম্মদ তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন, বরং তিনি হচ্ছেন আল্লাহর রাসূল এবং শেষ নবী। আল্লাহ সর্ববিষয়ে সর্বজ্ঞ। ঠিক আছে, সূরা আল আহজাব আয়াত নাম্বার 40-এর মধ্যে এটা বলছে। অতএব তোমরা এটা এ পর্যন্ত পড়ে নিবা। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।